Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, Facebook এর উপরে কাজ করছো, Facebook পেজ গ্রো করাতে চাও, Facebook এর ভেতরে ভিডিওস বানাচ্ছ, লং ভিডিও বানাচ্ছ, reels ভিডিও বানাচ্ছ, আর শুধু ভিডিওস আপলোড দিয়ে যাচ্ছ, আর তুমি এটা ভাবছো যে একটা সময় নিজের পেজটা ঠিক গ্রো হয়ে যাবে। Facebook এর ভেতরে যদি সঠিকভাবে কাজ না করো তাহলে কখনো Facebook পেজ গ্রো করাতে পারবে না। Facebook এর ভেতরে শুধু ভিডিওস আপলোড দিয়ে যাবে আর তুমি ভাবছো যে অ্যাড অন reels এর সেট আপ তুমি পেয়ে যাবে, কখনো পাবে না অ্যাড অন reels এর সেট আপ। যদি Facebook এর ভেতরে সঠিকভাবে না কাজ করেছো কখনো অ্যাড অন reels এর সেট আপ ইনেবল করতে পারবে না। Facebook এর ভেতরে অ্যাড অন reels এর সেট আপ ইনেবল করতে গেলে তোমাকে একটা ভিডিওর ওপরেই দুই থেকে তিন লাখ ভিউজ নিয়ে আসতে হবে। তোমার মাল্টিপল ভিডিওর উপরে ভিউজ এলে কিন্তু Facebook তোমাকে অ্যাড অন reels এর সেট আপ দেবে না। Facebook এর ভেতরে অ্যাড অন reels এর সেট আপ ইনেবল করার জন্য একটা ভিডিও ভাইরাল করতে হবে। যারা Facebook এ নতুন কাজ করে তারা কিন্তু এই জিনিসটা জানে না যে Facebook এর ভেতরে অ্যাড অন reels এর সেট আপ পেতে হলে একটাই ভিডিও ভাইরাল করতে হয়। তারা ভাবে যে Facebook এর ভেতরে মাল্টিপল ভিডিও ভাইরাল হলে কিন্তু অ্যাড অন reels এর সেট আপ পেয়ে যাবে, কিন্তু এইরকম কিচ্ছু না। Facebook এর ভেতরে যখন তোমার অরিজিনাল নিজের কন্টেন্ট হবে, অরিজিনাল নিজের কন্টেন্ট ছাড়বে, অরিজিনাল নিজের কন্টেন্ট ছাড়ার পর একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, তখন তোমাদেরকে অ্যাড অন reels এর সেট আপ Facebook অটোমেটিক দিয়ে দেবে। তোমার মাল্টিপল ভিডিওর উপরে ভিউজ দরকার নেই। তোমার একটা ভিডিওতে ভিউজ এসেছে পঞ্চাশ হাজার, একটা ভিডিওতে ভিউজ এসেছে এক লাখ, তাহলে কিন্তু অ্যাড অন reels এর সেট আপ পাবে না। তোমার একটা ভিডিওর উপরেই প্রচুর পরিমাণ ভিউজ দরকার অ্যাড অন reels এর সেট আপের জন্য। তাই ভিডিও এমনভাবে তৈরি করো যাতে একটা ভিডিওই ভাইরাল হয়, বেশি ভিডিও ভাইরাল হওয়ার দরকার নেই, অ্যাড অন reels এর সেটা পেয়ে গেলেই হবে। তারপরে তোমার ভিডিওর উপরে ভিউজ এলেই ইনকাম করতে পারবে। দেখো বন্ধুরা, যারা অ্যাড অন reels এর সেটা পেতে চাও, Facebook এর উপরে কাজ করছো, দেখো এর মধ্যে অনেকেই আছে যারা নতুন কাজ করছে, মানে একদম Facebook পেজ নতুন খুলেছে, তারা কিভাবে কাজ করবে যাতে তারা অ্যাড অন reels এর সেটা পায়, বা যারা অনেক দিন ধরে কাজ করছে তবুও অ্যাড অন reels এর সেটা পায়নি, তারা কিভাবে কাজ করবে, তারা কিভাবে অ্যাড অন reels এর সেটা পাবে, দুটো পদ্ধতি দেখাবো আজকের এই ভিডিওতে। চলো বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। দেখো বন্ধুরা, তোমরা যারা Facebook এ কাজ করছো তোমরা জানো যে এই মুহূর্তে Facebook এর ভেতরে ইনকাম করার জন্য বা নিজের অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি হলো ডুয়েট বা রিমিক্স করা। যদি ডুয়েট বা রিমিক্স করা সঠিকভাবে ডুয়েট বা রিমিক্স করতে শিখে গেছো আর সেটাকে ভালোভাবে আপলোড দিতেও শিখে গেছো, সেটাকে ভালো এসইও করতে শিখে গেছো, তাহলে বুঝবে তোমার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। কারণ এই সময় ডুয়েট বা রিমিক্সই এমন একটা জিনিস যেটা নিজের অরিজিনাল কন্টেন্ট হয়। আর বাদ বাকি যে কোনো ধরনের কন্টেন্ট তুমি ছাড়ো না কেন, ইউটিউব থেকে ডাউনলোড করে, ইনস্টা থেকে ডাউনলোড করে, সেগুলো সব কপিরাইট কন্টেন্ট হয়ে যাবে, সেসব থেকে তুমি ইনকাম করতে পারবে না। এমনকি তুমি তোমার নিজের ফেস দিয়ে যে ভিডিওগুলো বানাও, Facebook এর মিউজিকগুলো ইউজ করে, সেগুলো কিন্তু তোমার কপিরাইটেড কন্টেন্ট। তুমি জানো না যে Facebook এর মিউজিক ইউজ করলেও কিন্তু কপিরাইট আসে, তো সেগুলো কিন্তু তোমার কপিরাইটেড কন্টেন্ট হয়ে যায়। তো দেখো বন্ধুরা, তোমরা কিভাবে ভিডিওস আপলোড করবে ডুয়েট রিমিক্স ভিডিও, সেই জিনিসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এর জন্য আমি একটা ডুয়েট বা রিমিক্স ভিডিও আগে থেকেই তৈরি করে রেখেছি। ডুয়েট বা রিমিক্স ভিডিও যদি সঠিকভাবে না বানাতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, অলরেডি অনেকগুলো ভিডিও আমি দিয়েছি। দেখো বন্ধুরা, এই যে প্লাস চিহ্ন রয়েছে, এইখানে ট্যাপ দেবে। তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো থ্রি লাইনের অপশানে ট্যাপ দেবে, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবে। দেখো এটা আমি একদম নতুন পেজ তৈরি করেছি তোমাদেরকে দেখানোর জন্য যে নতুন পেজ কিভাবে গ্রো হবে। দেখো এখানে দেখো সি মোড়ের যে অপশানটা রয়েছে এইখানে ক্লিক করবে, ইমপ্রেশন হাব বলে যে এই যে অপশানটা দেখছো, এই যে অপশানটা, এই অপশানে ট্যাপটা দেবে। এইখানে ট্যাপ দেওয়ার পর বন্ধুরা এইখানে যে ভিডিওসগুলো আসবে এই ভিডিওগুলো কিন্তু ভাইরাল ভিডিও, এই মুহূর্তে এই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। দেখো ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন, দেখো এখানে কিন্তু পাঁচ লাখ, তারপরে কিন্তু এই ভিডিওগুলো ধীরে ধীরে ভাইরাল হচ্ছে। আর এই ভিডিওর ভিতরে যে হ্যাশট্যাগুলো ব্যবহার করা হয়েছে ওই হ্যাশট্যাগুলোও কিন্তু ভাইরাল হ্যাশট্যাগ। তো এই ভিডিওর ভেতরে ব্যবহার করা হ্যাশট্যাগুলো তুমি ব্যবহার করতে পারো যদি এই ক্যাটাগরি তুমি ভিডিও বানাচ্ছ। বুঝতে পারলে আমি যে যে কথাটা বললাম যে এই ক্যাটাগরি যদি তুমি ভিডিও বানাচ্ছ তাহলে এই ক্যাটাগরি হ্যাশট্যাগুলো ইউজ করতে পারো, তাহলে তোমার ভিডিও ভাইরাল হবে। তোমার ক্যাটাগরি যদি অন্য কিছু হয় তাহলে লাভ নেই, এই ক্যাটাগরি ভিডিও বানালে লাভ আছে। এরপরে কি করবে, প্লাস চিহ্নের অপশানে ক্লিক করবে। দেখো এখানে reels এর অপশানে ক্লিক করবে, ক্লিক করার রিল ভিডিওটা এখানে চুজ করে নেবে। তো যেমন আমি আমার reels ভিডিওটা এখানে চুজ করে নিচ্ছি, সাউন্ড একদম অফ করে রয়েছে। দেখো এখানে একটা ভিডিও দিয়েছি, যে ভিডিওটা আমি ডাউনলোড করেছি Facebook থেকে। ডাউনলোড করার পর একটা অ্যাপের ভেতরে সাহায্যে দেখো এডিটিং করেছি, নিচে আমি এখানে রিয়াকশান দিচ্ছি, আর এখানে কিন্তু উপরে ভিডিওটা চলছে, আর এটা একটা ফানি কমেডি ভিডিও। আচ্ছা দেখো এখানে চাইলে তুমি কিছু জিনিস অ্যাড করতে পারো, যেমন কিছু স্টিকার। দেখো ফার্স্ট এখানে অ্যাড করার জন্য তুমি পাবে স্টিকার, স্টিকারের অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর যেহেতু এটা কমেডি ভিডিও তাই এটা হাসি স্টিকার এখানে আসবে। তো স্টিকারগুলো এইখানে এইভাবে লাগাতে পারো। এবার দেখো এখানে ফাঁক জায়গা দেখে স্টিকারগুলো কিছু এখানে অ্যাড করে দিতে পারো। তো আমি এখানে দেখে দু করে জাস্ট দুটো স্টিকার আমি এখানে বসিয়ে দেবো, কারণ মাঝে এখানে একটা মুখ রয়েছে, এই মুখটাকে আমি ঢাকা দিতে চাই না, তাই দুটো স্টিকার এখানে বসাবো আমি, আর এখানে কিচ্ছু বসাবো না। আচ্ছা এখানে রয়েছে টেক্সটের অপশান, টেক্সটের অপশানে এখানে তুমি কিছু লিখতে পারো, ভিডিও সম্বন্ধে এখানে কিছু লিখবে, লিখলে তোমার নিজের কন্টেন্ট হয়ে যায়। সবসময় জিনিসটা চেষ্টা করবে কিছু লিখে দেওয়ার। তো দেখো এখানে যেমন আমি কিছু লিখে দেবো, আমি এখানে কিন্তু কিছু লিখে দিয়েছি। এবার দেখো এবার আমি এর কিছু জিনিস রয়েছে যেগুলো চেঞ্জ করে দেবো। তো দেখো বন্ধুরা টেক্সটটা আমি এখানে লিখে দিয়েছি, টেক্সটার কালার দিয়েছি। দেখো এখানে আমি কি দিয়েছি, টেক্সটার কালার দিয়েছি। দেখো এইখানে দিয়েছি অসাধারণ বুদ্ধি ভাই, দেখো এইটা লিখেছি, এটাকে আমি আরও ছোট করে দেবো কারণ আমার জায়গা একটু কম আছে। আচ্ছা এখানে কালারের অপশানে ক্লিক করে এটাকে তুমি কালার চেঞ্জিংও করতে পারবে। তো আমি এই কালারটা রাখতে চাই, বা এখানে আরও কালার রয়েছে, তুমি যে কোনো ধরনের কালার এখানে বাছতে পারো। ইয়েলো কালারও রয়েছে, তো আমি ইয়েলো দিয়ে দিচ্ছি। দেখো ঠিক আছে, এটা কিন্তু সুন্দর হয়ে গেছে আমার। তো এখানে দেখো কিছু লিখে দিলাম, কিছু এখানে ই অ্যাড করে দিলাম, দেখো স্টিকার অ্যাড করে দিলাম। এবার বন্ধুরা একটা জিনিস তোমরা এখানে মনে রাখবে, সেটা হলো এখানকার মিউজিক। যদি তোমরা এইখানে দেখো অডিওর অপশানে ক্লিক করেছো, দেখো এই যে তোমার সাউন্ড এটা হাই করা রয়েছে, এটা হলো ভিডিও সাউন্ড, এটা হাই রয়েছে। এরপরে তুমি কিছু যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক এইখান থেকে ইউজ করো, দেখো এখানে মিউজিকের অপশানে ক্লিক করলে কিন্তু চলে আসবে অনেক অডিও, যেগুলো তুমি ইউজ করতে পারো। কিন্তু একটা জিনিস মনে রাখবে, যদি তুমি এটা পেজ খুলেছো, পেজ, তাহলে তুমি যে মিউজিকগুলো ইউজ করবে সেগুলো তোমার কপিরাইট হবে না যদি পেজ খুলেছো। যদি তোমার এটা প্রোফাইল, প্রোফাইলের উপরে কাজ করছো, তাহলে তুমি যে মিউজিকগুলো ইউজ করবে সেগুলো ইউজ করলে তোমার ভিডিওর উপরে কপিরাইট চলে আসবে যদি তোমার চ্যানেল মনিটাইজেশন না থাকে। আর যদি তোমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তাহলে তুমি যে টাকাটা ইনকাম করবে তার ফিফটি পার্সেন্ট কিন্তু মিউজিক কোম্পানি কেটে নেবে। তুমি একশো ডলার ইনকাম করলে তার মধ্যে পঞ্চাশ ডলার কিন্তু মিউজিক কোম্পানির কাছে চলে যাবে।
তো আশা করি এই জিনিসটা বোঝাতে পারলাম যে মিউজিক তুমি এখানে ইউজ করলে তোমার কি কি ক্ষতি হতে পারে। তাই বলবো এখানে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক বা এমনি নর্মাল মিউজিকও ইউজ করার দরকার নেই, ভিডিওর ভেতরে যে সাউন্ডটা রয়েছে বেস্ট, এটাই যথেষ্ট। এরপরে নেক্সটের অপশানে ট্যাপ দিয়ে দাও। এখানে ট্যাপ দেওয়ার পর দেখো এখানে লিখবে ডেসক্রিপশান। ডেসক্রিপশানে এখানে কি লিখবে, ডেসক্রিপশানে ভিডিও সম্বন্ধে লিখবে, ভিডিওর ভেতরে কি ছিল তার প্রথমে কিছুটা অংশ লিখে দেবে, তারপরে বসাবে হ্যাশট্যাগ। যেমনটা আমি এখানে লিখে দিচ্ছি ভিডিও সম্বন্ধে। আমি এখানে একটা টাইটেল দিয়েছি যে অসাধারণ একটা বুদ্ধির ভিডিও। তো এখানে তোমরা যা খুশি টাইটেল দিতে পারো, Facebook এ টাইটেল ম্যাটার করে না, এটা ইউটিউব নয়। আচ্ছা ঠিক আছে, এখানে বসাবে আবার হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ কি বসাবে দেখো, হ্যাশট্যাগ এখানে বসাবে ভিডিওস, তারপরে আবার বসাবে হ্যাশট্যাগ এখানে দেখো ভাইরাল, দেখো এখানে ভাইরাল, তারপরে আবার বসাবে হ্যাশট্যাগ, তারপরে আবার এখানে লিখবে দেখো এখানে চলে আসবে হ্যাশট্যাগ ভাইরাল, দেখো এখানে ভাইরাল reels Facebook, তারপরে এখানে হ্যাশট্যাগ ভিডিও বলে আবার লিখবে, দেখো ভিডিও লেখার পর চলে আসবে দেখো ভাইরালস। তার এইভাবে যে ভাইরাল reels গুলো থাকবে, হ্যাশট্যাগের ভিডিও reels গুলো থাকবে, ফানি reels গুলো থাকবে। যেমন এখানে হ্যাশট্যাগ লিখেছি, এবার এটা যেহেতু ফানি ভিডিও তাই এখানে আমি ফানি লিখবো, দেখো এখানে ফানি, তারপর দেখো হ্যাশট্যাগ রয়েছে, তারপর দেখো আবার হ্যাশট্যাগ লিখবো, আবার হ্যাশট্যাগ লেখার পর দেখো এখানে হ্যাশট্যাগ ফানি Facebook ভাইরাল। তো এইসবভাবে আমি হ্যাশট্যাগুলো বসিয়ে দেবো। চলো আমি কয়েকটা হ্যাশট্যাগ ভালো করে বসিয়ে দিই। তো গাইজ দেখো আমি এখানে কিন্তু অনেকগুলো জিনিস ভর্তি করে দিয়েছি হ্যাশট্যাগে, আর এখানে কিছু দেবো না। দেখো এখানে যে লাইটটা রয়েছে এই লাইটটা যদি তুমি হ্যাশট্যাগ বসিয়ে ভালো করে জ্বালাতে পারো তাহলে বুঝবে হান্ড্রেড পার্সেন্ট ভিডিও ভাইরাল হয়ে যাবে। কিন্তু এই লাইটটা জ্বালানো এতটাও সোজা নয়, কারণ হ্যাশট্যাগ রিসার্চ পারফেক্ট করতে হবে তবে এই লাইটটা জ্বলে। তো ঠিক আছে, এই মুহূর্তে আমি করছি না, কারণ ভিডিওস বানাচ্ছি, তোমাদেরকে দেখাতে হবে প্রসেসগুলো আগে। এরপরে বসিয়ে দেবে বন্ধুরা ট্যাক্স। তো ট্যাক্স এখানে কিচ্ছু নেই, লোকেশনের অপশানে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে ওই লোকেশনটা চুজ করবে যেখানে তুমি থাকো। তো আমি এখানে জাস্ট এখানে ইন্ডিয়া চুজ করে দেবো। দেখো ইন্ডিয়া দিলাম, তারপর দেখো এখানে ইন্ডিয়া, তারপর দেখো এখানে আমি চুজ করবো, এখানে আরও কিছু যদি থাকে তো আমি এখানে চুজ করবো। তো দেখো এখানে ইন্ডিয়া দিয়েছে শুধু, তো ছেড়ে দিচ্ছি, আমি এখানে ইন্ডিয়া চুজ করে দিচ্ছি। চুজ করে দেওয়ার পর এখানে প্লে লিস্টের অপশানে ক্লিক করবে, প্লে লিস্ট একটা ক্রিয়েট করে নেবে, আমার আগে থেকে ক্রিয়েট করা রয়েছে। ব্যাস অ্যাডের অপশানে ক্লিক করে এখান থেকে জাস্ট আমি একটা প্লে লিস্ট এখানে অ্যাড করে নেবো। প্লে লিস্ট অ্যাড হয়ে গেছে। তারপরে দেখো এখানে বুস্ট রিলের যে অপশান এটা কিন্তু ইনেবল করে নেবে, এটা ফ্রিতে দিচ্ছে। তারপর দেখো এই কোলাবরেশনের যে অপশানটা এটা কিন্তু অবশ্যই ইনেবল করে নেবে। তোমার যে আগের আইডিগুলো এর সঙ্গে লিঙ্ক রয়েছে তার সঙ্গে কিন্তু কোলাবরেশন হয়ে যাবে, বা রিকোয়েস্ট পাঠানোর অপশানও থাকে, সেইখান থেকে তুমি কোলাবরেশনের রিকোয়েস্টও পাঠাতে পারো। তারপরে বন্ধুরা এখানে শেয়ার গ্রুপে ক্লিক করে তুমি কিছু ফানি গ্রুপ জয়েন করে রাখবে, সেই গ্রুপগুলোর ভেতরে কিন্তু ভিডিও জয়েন করে দেবে। তারপর দেখো এখানে অ্যাড এখানে টাইপসে ক্লিক করবে, ক্লিক করার পর দেখো এখানে মিউজিক, কমেডি, ড্যান্স এই তিনটে চুজ করবে, কারণ এই তিনটে Facebook এর উপরে চলে। ঠিক আছে, এইটুকু দিয়ে দেবে। দেওয়ার পর দেখো এখানে আর কিছু করার দরকার নেই, তোমার রেডি হয়ে গেছে reels ভিডিও, শেয়ার নাওয়ার অপশানে ক্লিক করে দাও। আর বন্ধুরা এইভাবে যখন তুমি reels টা শেয়ার করবে এতগুলো জিনিস লাগানোর পর তোমার reels হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। এবার যারা ভাবে যে একটা দুটো reels ছেড়েই কিন্তু ভাইরাল হয়ে যাবে, তারা কিন্তু তাদের ভুল ভাবনা। একটা দুটো reels ছেড়ে কখনো ভাইরাল হয় না, তোমাকে অনেকগুলো reels ছাড়তে হবে, তারপরে তোমার ভিডিওটা ভাইরাল হবে। আশা করি বন্ধুরা এই জিনিসগুলো একদম ক্লিয়ার করতে পারলাম। তো আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।